দর্শক, আমি এখন আছি সাতক্ষীরা সদর হাসপাতাল জরুরি বিভাগের সামনে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কিছু সিসি ফুটেজ আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। এই ঘটনা কিন্তু সাতক্ষীরা সদর হাসপাতালের জরুরি বিভাগের সামনের ফুটেজ। সাতক্ষীরা আমরা জানতে পেরেছি যে সকালে শাহিনুর নামে এক রোগী সকালে জরুরি বিভাগে ভর্তি হয় এবং সেই রোগীকে চিকিৎসা দিতে দেরি হওয়াতেই তার স্বজনরা ক্ষিপ্ত হয়ে এই জরুরি বিভাগে ভাঙচুর করে। আপনাদেরকে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই সদর হাসপাতালের সামনে যে জরুরি বিভাগের কিছু মালামাল ওই রোগীর আত্মীয় স্বজনরা কিন্তু ছুঁড়ে ছুঁড়ে বাইরে ফেলছে এবং জরুরি বিভাগের ভিতরটা যদি আমরা দেখাতে পারতাম তাহলে আরও ক্লিয়ার হতো যে এইখানে যে নার্সেরা বা ডাক্তারেরা যেখানে বসে সেখানে কিন্তু টেবিল বা রুগীর যে বেড ছিল সেই বেড টেডগুলো কিন্তু ভাঙচুর করেছে এই রুগীর আত্মীয় স্বজনরা। দর্শক, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি কিভাবে এবং কারা এই হামলার সাথে জড়িত সেগুলো দেখানোর চেষ্টা করছি।